আজ রান্না করছি পাঁচমিশালি মাছ। এখানে পাঁচমিশালি মাছে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি তেলে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের সাথে একটু কালো জিরেও দিয়ে দিলাম। এবার মোটা করে কিছু আলু আর গোয়ার সিম বলে একটা সবজি আছে সেটা দিয়ে দিলাম। মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছিলাম।
মাছগুলো ভেজে তুলে নিয়ে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন আর কালো জিরা দিয়েছি। আর এবারে আলু আর এগুলোকে বলে গোয়ার সবজি, কুলথি ডাল যেটাকে বলে কোলো, সেই সবজিটা। এবারে এই আলু আর এই গোয়ার এটা আমি ভালো করে ভেজে নেব। এবার এই আলু আর গোয়ার ভাজার জন্য আমি একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের চচ্চড়ি করে থাকি, আজকে গোয়ার দিয়ে করছি। আপনারা এখানে চাইলে বরবটি বা কাঁকরোল, কুমড়ো, বেগুন ইত্যাদি, ঝিঙে আর বা সব কিছু মিলিয়ে ঝুলিয়েও পটল ইত্যাদি দিয়েও করতে পারেন। আমার কোনো বাঁধা ধরা নিয়ম নেই। আমার ঘরে যখন যে সবজিটা থাকে, আর আমার একঘেয়ে রান্না ভালো লাগে না, সেই জন্য আমি বিভিন্ন সবজি ব্যবহার করে রান্না করি। এখন আমি ভালো করে ঢাকা দিয়ে এগুলো ভেজে নেব। দেখুন সবজিগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, এবার পেঁয়াজ ভাজার জন্য এইটুকু নুন দিচ্ছি। দিচ্ছি এর মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো আমি এবার ভালো করে ভেজে নেব।
মশলাগুলো আমি খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে কম আঁচে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাগুলো কষানোর জন্য আমি একটুখানি জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব।
ওই গুঁড়ো মশলাগুলো কষে তেল ছেড়ে এসছে। এখন আমি দারচিনি গুঁড়ো আর আদা রসুন থেতো করা এটা মিশিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে আমি ভেজে নেব। এরপরে আমি ভাজা মাছটা এর মধ্যে যোগ করব। দেখুন আদা রসুন থেতোটা মিশিয়েছিলাম আর দারচিনি গুঁড়োটা কত সুন্দর ভাজা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। দেখুন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি সব। এবার মাছগুলো আমি একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর ওই যেটায় রান্না করছিলাম, মাছটা ভেজেছিলাম, সেটা ধুয়ে আমি প্রয়োজন মতো জলে দিয়ে দিচ্ছি।
দেখুন, জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে আর বেশ কমে গেছে। আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো। এখানে নানা রকম মাছ আছে, আর পাঁচমিশালি মাছের চচ্চড়ি। সর্ষে বাটা ছাড়াও এইভাবে পাঁচমিশালি মাছের চচ্চড়ি করে দেখবেন খুব ভালো লাগবে।
যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর মাছের চচ্চড়িটা প্রায় হয়ে এসছে।
আমি টমেটো কুচি দিইনি, সেই জন্য শেষ পর্যায়ে একটু টমেটো সস দিলাম। এটা আপনারা দেবেন কি, যদি তারা রেসিপিটি এইভাবে ট্রাই করতে চান দেবেন কি না দেবেন আপনাদের ইচ্ছা। আপনারা কেউ চাইলে টমেটো সসটা নাও দিতে পারেন। টমেটো সসটা যদি দেন একটা আলাদা স্বাদ হবে, বেশ মুখরোচক লাগবে। মাঝে মাঝে স্বাদ পাল্টাবার জন্য একটু টমেটো সস আমি মাঝে দিয়ে থাকি। পাঁচমিশালি মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে। আপনারা কেউ ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে।
সর্ষে বাটা ছাড়া এইভাবে পাঁচমিশালি মাছের চচ্চড়ি করে দেখতে পারেন। মাঝে মাঝে স্বাদ পাল্টাবার জন্য এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে।